আপনাদের খুব বেশি আমল ইসলাম দেয় নাই, মাত্র চারটা আমলের কথা বলেছে। ধরে বলেন কয়টা? চারটা। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর রমজান মাসের রোজা। মেয়েরা নামাজে দুর্বল হলো রোজাতে কিন্তু দুর্বল নেই, ঠিক কিনা কোন? আমার বউ একদিন সেহরিতে, আমি বললাম আমার সঙ্গে খাও কেন, আমি টাইম মতো খাবো। পরে আর ডাক দেইনি, ফজরের সময় এত প্যাকাল হারু হারু করতেছে। আমি বললাম কি রে, সেহরির সময় তো শেষ হয়ে গেছে। এই যে না খায় রোজা থাকলো, সেহরি খাইনি, আমি বুঝবার পারলাম রোজা লাগতেছে, ওই আমার লাগেনি। তার মানে বোঝা গেল নামাজও দুর্বল হলো, ওজাত কিন্তু সবল। ধরে কোন ঠিক কিনা? আমাকে হুজুর শবে বরাতের রোজা কয়টা? আমি বললাম হুজুর শবে বরাতের তো কোনো সেরকম রোজার কথা নাই। একটা হাদিস তা বলে বহু বহু ফেতনা, যে সারা রাত ইবাদত করে পরদিন রোজা থাকে, একটা হাদিস মর্মে আছে, তো এটা জয়ীব, এটা দুর্বল, এটা এই দরকার নেই। তো ব্যাপারটা হলো এখানে রমজান মাসে রোজার হয়েছে। আর তিন নম্বর হলো স্বামীর খেদমত করা। আল্লাহ নবী বলেছেন স্বামী যখন খেদমত চাবে তখন খেদমত করবা, অযথা খেদমত করা যাবে। আমার কথাকে বুঝতে পারলেন? এর মধ্যে কিন্তু হেকমত আছে, অযথা চলবে না। এখন বর্তমানে পুরুষ মানুষের চিন্তা কম না বেশি? কথা কন না ভাই, কম না বেশি? কত চিন্তা, আলু কত খরচ, আমার বগুড়ার কথা বলতেছি, এতই খরচ করে আলু আবাদ করছে, আলু বিক্রির দাম হচ্ছে না। বিঘা প্রতি এত খরচ হলো, আলু পেলাম, কাম হচ্ছে না, এরকম নানা চিন্তা আছে। আর বউ মধ্যে এতটা খেদমত শুরু করছে। আপনি খেদমত মাঝে বুঝতেছেন, খেদমত মানে কি বুঝতেছেন না? কত খেদমত চাচ্ছি আমি। রাসূল বলেছে যখন স্বামী খেদমত চাবে তখন খেদমত করবে, অযথা খেদমত করবে না। কারণ খেদমতের মধ্যে আলাদা কিছু চাহিদা আছে। কারেন্ট আছে, ফ্যান বন্ধ করে দিয়ে তাল পাকার বাতাস করতেছে। স্বামী কয় কে কি হলো? কারেন্ট কাছে তো কারেন্টের ফ্যান বাদ দে, তাল পাকার। কারেন্ট তো আমার সতী, এই কারেন্ট যদি আপনাকে বাতাস দেয় তাহলে আমি জান্নাত কেমনে পাই? এই জন্য ফ্যান বন্ধ করে আপনাকে বাতাস করতেছি। এক হাতে বাতাস করে, এক হাতে কপাল টিপে। স্বামী কয় আল্লাহ রে কি বউ রে, আল্লাহ, এগুলো বউ পাওয়া হলো ভাগ্যের ব্যাপার। কিছুক্ষণ পরে স্বামীর বাঙের বুড়া আঙ্গুল টানতেছে, কপাল টিপে দেয়, হাত টিপে দেয়। স্বামী বলে ওগো বিবি এত খেদমত করতেছো, বলে আপনাকে নিয়ে আমি একটু জান্নাতে থাকবার চাই। সুবহানাল্লাহ, দোয়া করেন আমি আপনাকে জান্নাত থাকবার চাই। স্বামী কয় আল্লাহ আল্লাহ আল্লাহ। ইতিমধ্যে দেখে বউ কান্দিছে। স্বামীকে কি ব্যাপার কান্দো কেন? এমনি বাতাস করে আর কান্দো, কি জন্য কান্দো গো? এমনি এমনি কান্দি। স্বামী কয় কি হয়েছিল লক্ষ্মীটি? কি আর হবে, আপনি যখন ব্যবসা করবার যান, চাকরির যান, তখন আপনার বুড়া বাবার বুড়ি মা আমার কলতে জেলে খাচ্ছে।
এই কলজাত আগুন ধরে দিছে, এই কয়ার বাতাস করে। আপনি জানেন আপনার বাপ কি পাজি, সবসময় ফ্যাস করে, আপনার বুড়িমা এতই কুটনি, এই বুড়া বুড়ির যদি সাথে থাকবার চান তাহলে হামাক বাপের বাড়ি পাঠিয়ে দেন, আর হামাক লিয়ে যদি জান্নাতের সংসার করবার চান তাহলে ওই বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক, আমার ওয়াজ শেষ, এখন আপনি কি করবেন? এই আবার বাতাস করে। স্বামী লাভ দিয়ে উঠেছে, ডান আছে, বাতাস বন্ধ কর। বই কয়, কি হয়েছে? কি হয়েছে মানে তুই কি কইলি? আমার আল্লাহ কি কইলো আর তুই কি কইলি? আল্লাহ কোরআনে বলেছেন অকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরই হলো বাপ মার প্রতি ইহসান করা, দয়া করা, ভক্তি করা। আর তুই সেই বাপ মা বাদ দিবার কইলি? বাপ মা যদি মারা যায় সন্তান কিয়ামত পর্যন্ত কাঁদলে বাপ মা পাবে না। আর তুই বউ যদি সকালে মরিস বিকালে বিয়ে করবো, তোকে ছাড়া দিলেও বউয়ের অভাব নাই। ওঠ, ব্যাগ কি আমি গুছা দেবো না তুই আগে থেকে গুছা রাখছিস? বউ কি জন্যে তুই বাপের বাড়ি যাবি না? আমি 3 তালাকের গাড়ি ডাকতেছি, 3 চাকার গাড়ি না, 3 তালাকের গাড়ি চড়ে বাপের বাড়ি যা। বউ দৌড়ে এসে স্বামীর পা ধরে বলতেছে, আপনার পরীক্ষা করলাম গো, আপনি আসলেই পরীক্ষা করলে। আমার ভাইদেরকে বলতেছি, এইরকম কতগুলো বউ আছে আপনার বাপ মার বিরুদ্ধে অতি ভক্তি অতি সুরের কারণে করতে পারে। জোরে করে কথা ঠিক না? 4 নম্বর হলো পর্দা করা। মায়েরা জহুরা ফাতেমা ডিগ্রি কেন পাইলেন? একটাই মাত্র কারণ হলো পর্দা করা। মা আয়েশা 6 লক্ষ হাদিসের হাফেজা, সর্বপ্রথম ঈমান গ্রহণ করেছেন নবীর বিবি খাদিজা, সর্বপ্রথম ঈমান গ্রহণ করেছেন খাদিজা। আর মহিলার মধ্যে সবচেয়ে শিক্ষিতা হলো মা আয়েশা। আল্লাহ নবী বললেন, আমার খাদিজা 1 নম্বর জান্নাতি, আমার আয়েশা জান্নাতি, কিন্তু আমার ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী। আমার খাদিজা কয় নম্বর জান্নাতি? 1 নম্বর জান্নাতি। আমার আয়েশা বিবিও জান্নাতি, কিন্তু আমার কলিজার টুকরা ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী। কোন আমলের কারণে? বলে পর্দার কারণে। আমার মায়েদের জন্য বলবো মা, 3টা আমল যদি কম হয় আপনি কি আল্লাহ ছাড় দিবার পারে, কিন্তু পর্দা যদি আপনার না থাকে একটা আমলও আল্লাহর দরবারে কবুল হবে না।
আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ঈমান আমার কলিজায়, আল্লাহর ঈমান আমার কলিজায়, আল্লাহর ঈমান আমার ঈমানের, আল্লাহর ঈমান আমার কলিজায়। আপনার মহব্বত নিয়ে পৃথিবীর তামাম বাতিলের সামনে আমি আলী একাই দাঁড়াবার চাই। ধরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে নবী বলেন, ওসমান, ওসমান, লব্বাইক রাসূলুল্লাহ, তোমার বাড়িতে কোনো ছুরি আছে? ওসমান করে বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা ছুরি আছে, কুরবানির সময় আমি উট কুরবানি করি, দুম্বা কুরবানি করি। রাসূল বলে, নিয়ে আসো। এক দৌড়ে গিয়ে ওসমান রাদিয়াল্লাহু কুরবানি দেওয়ার ছুরিটা নিয়ে নবীর হাতে দিলেন। নবী তাকায় দেখে ওজন হলো 1 কেজি, লম্বা হলো 27 ইঞ্চি। তরবারির ওজন কত? 1 কেজি। ধরে কোন ওজন কত? আর লম্বা হলো 27 ইঞ্চি। আর আমর যেই তরবারি নিয়ে আসতেছে সেই তরবারি হলো 3.5 মণ। 3.5 মনের সামনে 1 কেজি। আল্লাহ রাসূল বলেন, আলী তোমার হাত আমার দিকে বাড়ায় দাও। হযরত আলী যখন হাতটা বাড়ায় দেয়, নবী বিসমিল্লাহ বলে তরবারি আলীর হাতে দিয়ে বলে, এই তরবারি নিয়ে আমরের বিরুদ্ধে তোমাকে দাঁড়াতে হবে। ওদের অ্যাটম বোমা থাকতে পারে, কিন্তু আমাদের বাংলার মুসলমানের অ্যাটম বোমা নাই। তকবীরের সাথে একটা পাথর নিয়ে যদি মালওয়ানের বাচ্চাদের দিকে মারা যায়, ওদের অ্যাটম হয়তো আমাদের ইমানের কারণে মিষ্টি বাঙ্গি তরমুজ হবে, আর আমাদের পাথর হয়তো অ্যাটম হয়ে ওদের মাঝে ফুটবে। ধরে কোন ঠিক কিনা? সবকিছুর ক্ষমতার মালিককে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 27 ইঞ্চি তরবারি নিয়ে হযরত আলী মারছে দৌড়। রাসূল ডাকতে বলে, আলী, আমরের কাছে তোমাকে যাবার বলতেছি, দৌড়াও কেন? আলী বলতেছে, হুজুর, অনেক আগে আমর আপনাকে হত্যা করার জন্য রওনা দিয়েছে, আমি যদি এখন হেঁটে হেঁটে যাই আমর আরো আগে চলে আসবে, এই জন্য আমি দৌড় দিয়া আপনার পবিত্র চেহারা দেখার আগে আমি আমরকে জাহান্নামে পাঠাবার চাই। আপনার পবিত্র চেহারা দেখার আগে আমি আমরকে জাহান্নামের আগুনে পুড়াতে চাই, জাহান্নামে পাঠাবার চাই। তরবারি কয় ইঞ্চি? এ জোরে কোন কয় ইঞ্চি? মাত্র 1 কেজি। কি ইমান মারছে দৌড়। হাজার হাজার কাফেররা আমরের মিছিল করতেছে, মুসলমানের নবীকে কেউ বাঁচাবার পারবে না, মুসলমানের নবীকে কেউ বাঁচাবার পারবে না। আমর খালি হাতির মতন হাঁটতেছে। এমন সময় হযরত দৌড়ে গিয়া আমরের সামনে দাঁড়াইছে। আমর কয়, কেরে পুচকা, চাকু লিয়া তুই আমার সামনে? চাকু বোঝেন না, যেটাতে গরু জব করে এটা হলো ছুরি, আর যেটাতে চামড়া ছেলের নাম কি? আমর কয়, পুচকা, তুই চাকু নিয়ে আমার সামনে দাঁড়াবি, তোর কি বাপ মা নাই? এত বড় বীরের সামনে তোর কে পাঠাই দিল রে, তুই কে রে?
হযরত আলী মুসকে মুসকে হাসে, কোরআন থেকে একটা আয়াত পড়ে চাকুর আগায় একটা ফু দিয়া মাটির উপরে একটা দাগ দিয়ে বলেন, রে কাফেরের পাটা, তুই কত বড় বাপের বেটা, আল্লাহ নবী তো হত্যা করা দূরের কথা, এই দাগটা ডেঙ্গাইয়া খালি এক ধাপ সামনে যা। সরলগণ, এর নাম হলো হায়দারি হাঁক। জোরে কন কি হাঁক? কাফেরের পাটা, তুই কত বড় বাপের বেটা, আল্লাহ নবী তো হত্যা করা দূরের কথা, এই দাগটা ডেঙ্গায় তুই এক ধাপ সামনে যা। এমন একটা কথা বলেছে যে কথা শোনার পরে আমরের ভিতরে কলিজা খালি প্রেশার বেড়ে গেছে, হার্টবিট বেড়ে গেছে। এমন একটা কথা কানের মধ্যে ঢুকছে, কেন আলী হচ্ছে আল্লাহর আর আমর হলো শয়তানের। আপনার বলেন তো আল্লাহর কাছে শয়তানের খাওয়া আছে? কথা কন না কেন? আলী কার পক্ষে আর আমর? এমন এক হাঁক মারছে, হাঁক শুনেই থরথর করে কাঁপতেছে। পিছনে কাফেররা মারেন, ছোট্ট একটা বাচ্চা আপনার রাস্তা আটকে দিল, মারেন। যেই বলো মারেন মারেন, সঙ্গে সঙ্গে আমার ঘাড়ের উপর থেকে 3.5 তরবারি আলীকে লক্ষ্য করে যখন মারতে চাই, ইয়ানজুরু বিনুরিল্লাহ, হযরত আলী নূরের দৃষ্টিতে দেখে ওইটা তরবারি নয়, আল্লাহ বানাইছে কাঠের তক্তা। নমরুদ বারবার বলে, ইব্রাহিম তোর বাবা রশি ধরে টানতেছে, নিচে দাও দাও করে আগুন জ্বলতেছে, এই আগুনে তুই পুড়ে মরবি, তুই ছারখার হয়ে যাবি। আল্লাহ বলে, ইব্রাহিম এতবার নমরুদ আগুন দেখতে বলে, একটা বার তাকায় দেখো। ইব্রাহিম কান্দার বলে, আল্লাহ আমি আপনার দিকে তাকায় আছি, আপনার দিকে আমি তাকায় আছি, নিচের দিকে আমি তাকাবো না, আমি উপরওয়ালা আল্লাহ, নিচের দিকে আমি একটা বারও তাকাবো না। আল্লাহ বলে, ইব্রাহিম একটা বার তাকায় দেখো, আল্লাহর কথা মতো আমাদের জাতির পিতা তাকায় দেখ, আগুনের চুলাকে আল্লাহ তাআলা শান্তির বাগান বানায়া দিছে। ফেরাউন বারবার বলে, তিন দিকে আমরা সৈন্য সামন্ত নিয়ে দাঁড়ায় গেছি, সামনে তোর সাগর, তোর পলানোর কোনো রাস্তা নাই। আল্লাহ বলে, মুসা রে, বারবার তোমাকে সাগর দেখায়, একটাবার লাঠির আঘাত করো, 12 লাইন রাস্তা আল্লাহ সাগরে বানায় দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না? এ জোরে কোন পারে কি পারে না? তরবারিকে আল্লাহ তক্তা বানায় দিয়েছে। এখন আপনারা বলেন, 3.5 তরবারি যদি তক্তা হয়ে যায়, আলীর হাতে যেটা কি সেটা কি তরবারি? জোরে কোন সেটা কি? আর 3.5 কি তক্তা? এখন তক্তা দেখে ইমান বাড়বি না কমবি?
তক্তা লিয়াচ্ছে আমার কাছে, বানিয়ে দিছে কে? শান্তির বাগান কে বানিয়ে দিছে? সাগরকে রাস্তা কে বানাই দিছে? আপনারা বলেন সে আল্লাহ এখন নাই। তা ওরা যে ভারত যে এত হুমকি ধুমকি বাড়তেছে, ওরা খালি একটা আর দেখতে আসতেছে, বুঝছেন? আমাদের হাতে 3.5 হাত একটা লাঠি থাকতে, বুঝছেন? প্রত্যেকটা যুবককে বলতেছি 3.5 হাত একটা লাঠি রাখো, লাঠি রাখো সুন্নত। আমার আমাকে নামে দেখে হুজুর গাড়ি ফিলেস করতেছি, আপনি বাসার যান। গেট খুলে কেবল বাসার ঢুকতেছি ভাই, চারটে কুত্তে গাছের আমার গাছের নিচে শুতে আসছিল, আমার কালো জুব্বা ছিল সেদিন কাও, চার কুত্তা আমার খাম খাম করে ধরলো বারা। আমি আয়াতুল কুরসি পড়ি কুত্তা সরে না, দোয়াইনুস পড়ি কুত্তা লড়ে না। যখন পড়তেছি ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, এই আয়াত যখন পড়তেছি আমার জুব্বা কামড়ি মারলো। আমি কইলাম কে রে, দোয়া দরুদ দিয়ে কুত্তা থামতেছে না। তখন আমার ইমাম বলতেছে হুজুর আপনার হাতে খালি একটা লাঠি থাকলে তাহলে দোয়া লাগে, এক কুত্তার পাশাত বাড়ি মারলে বাকি তিনটা এমনি দৌড় মারবি। তোর এখন কথা ঠিক কিনা? বাংলার যুবকদের বলতেছি বাবা এখন একটা লাঠি পাওয়া যায়, তোমরা দেখছো ফেসবুকে দেখছো, দেখতে ছোট লাঠি চট করে বড় হয়ে যায়, ট্রাকে চাকার তলে দিছে লাঠি ভাজে না পারে, মাত্র এক হাতে একটা করে লাঠি চুট করে মারলে ছাপ করে বড় হয়ে যায়। এই লাঠি হাতে থোয়া লাগবি আর একটা খুর পকেটে থাকবি। ওই মালওয়ানের বাচ্চারা আসবি, লাঠি দিয়ে ঠেসে ধরে খুর দিয়ে কাটাই দেবো, কিন্তু গোড়া কাটবো না কিন্তু আমরা। খবরদার বিসমিল্লাহকে আগা কাটা খালি পোলটা দেবে, খাতনাই মুসলমান হবে। ধরে কথা। এই খবর ভারতত গেলে ওরা ঢুকবি গেলে হায় হায় বদরশিদ কি পড়ে দিচ্ছে রে, আয় মালওয়ানের বাচ্চারা কি ভাবতেছেন ভাইজান, আল্লাহ পারবে না? এ কথা আল্লাহ আছে না নাই? তক্তা দেখার পর হযরত আলী এক লাফে তক্তার উপরে উঠে, আমরের ঘাড় হলো 22 ইঞ্চি, ছুরি হলো 22 ইঞ্চি, খাপে খাপ মমতাজের বাপ। বিসমিল্লাহ কয়ে সেই মাত্র আমরের ঘাড়ে লাগাইছে, সঙ্গে সঙ্গে দেহ থেকে মাথা টুকরা হয়ে গেছে। মাথা কাটা যখন পড়ে যায়, নবী দৌড়ে এসে বলে আলী আলী কান্দের বলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর শপথ করে বলতেছি আমি মারিনি হুজুর, আমি মারিনি হুজুর, খালি ঠেকাছি। রাসূল বলেন চুপ চুপ, এই কথা আমাকে বলছে আর যেন কেউ করে না। আলী বলতেছে হুজুর কেমনে হলো, আমি খালি ঘাড় ঠেকালাম আর দুই টুকরা হয়ে গেল। রাসূল কয় আলী এটা কইও না, যা দেখছে দেখছে, কাম তো হচ্ছে। আলী খালি কয় হুজুর বুঝবার পারতেছি না। চুপ থাক, একদিন আমি তোকে আবার বলে দিব। সুবহানাল্লাহ বলেন। কামুস দুর্গের দরজায় হেঁচকা টান মারছে, দরজা খুলে হাতের মধ্যে এসে 100 জন লোক লাগে দরজা লাগাইতে খুলতে, সেই দরজা আলীর হাতে। কাফের বেঈমান থেকে ভয়ে পালায় গেছে। এরা মানুষ না রে, এত বড় দরজা, ওজনের দরজা কয়েক সমান হাতের মধ্যে নিয়ে যুদ্ধ করতেছে। সুবহানাল্লাহ খান। সব কাফের যখন ভয়ে পালায় যায়, হয়তো আলী দরজা ফাইলা দিলেন, 80 গজ দূরে গিয়ে পড়ছে। সাহাবীরা নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকের যুদ্ধে আলী যদি না থাকতো তাহলে আমরা পরাজিত হইতাম, আলীর কারণে আজকে আমরা জিতে গেলাম। আপনারা সুবহানাল্লাহ পড়েন তো, রাসূল সুবহানাল্লাহ পড়ে না। ইজা জা আনাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সেদিন 32 নম্বর ভাঙতে একটা হুজুর দিকে মাথা টুপি দিয়া এক হুজুর বলতেছে, আমাকে সাথে ফেরেশতা ছিল। তখন কেমনে? হায় হায়, আমরা রড লড়াবার পারি না, ওই মটস করে ভাঙে। আপনারা বলেন তো, কোন মানুষের কারণে বিজয় হয়? সূরা নসরের মধ্যে আল্লাহ বলেছেন আল্লাহর সাহায্যে বিজয়। জোরে কর সুবহানাল্লাহ। ভাইজান, আমাদের এই ছেলেদের হাতে কিছুই নেই, কিছুই নাই রে, কিছুই নাই, খালি হাতে খালি মুখ দৌড়ায়। কে পাগলা পুলিশের হাতে কি গুলি রে, পুলিশের আইজিপি কয়, স্যার, স্বরাষ্ট্রমন্ত্রী বলছি, স্যার হ্যাঁ কি কথা স্যার, গুলি করি পড়ে যায়, ফাঁক নাই। আর এখন আপনার কি মনে করতেছেন গুলি করলে ও মারে বাবারে, ও চিল্লা চিল্লিতে 10 জন দৌড় মারবি, কথা কথা কর না, দৌড় মারবি না। আর নিজে বলতে স্যার দেখেন এই দেখেন এই দেখেন ভিডিও দেখেন, গুলি করলাম, পড়লো একজন, আর একজন খাড়া হলো, ফাঁক নাই। কি ওই দিন শোনেন, ডাকার কথা 6 আগস্ট, ধরে কোন ঠিক কিনা, কিন্তু একদিন আগে 5ই আগস্ট ডাকলো ঢাকা মার্চ, ঢাকা। আমি 12টা পর্যন্ত বুঝলেন, তাহলে ফেসবুক থেকে এই শালা সিংড়ার পলক নেটওয়ার্ক কাটে নাই, আবার দেয় দেয় আবার দেয়, খুব সমস্যা করছে, ঠিক কিনা বলেন? তো আমি তখন ওই ভিপিএন দিয়ে আমি দেখা শুরু করলাম, ফেস্টা ফেস্টা দেখা যায়, কিন্তু ঢাকাত কোনো মানুষ নেই, তারপর খালি আর্মি পুলিশ খালি অস্ত্র নিয়ে সেই অস্ত্র লেগে ঘুরতেছে। আমি করলাম আজকে যদি কিছু না হয় আগামীকাল থেকে আমার ওয়াজ তো বাদ, কব্বর একটা খোঁড়াই লাগবি, ওর মধ্যে লোক লাগবি, ধরে কোন কথা ঠিক কিনা? চলে গেলাম মসজিদে ভাই, মসজিদের মধ্যে কোরআন শরীফ পড়তেছি, কান দিচ্ছি, কোরআন শরীফ পড়তেছি, কানতেছি। এক সময় আমি নিজে আজান দিলাম, জোহরের সময় আমি আজান দিলাম, আজান দিয়ে নামাজ পড়ে 2টার সময় এসে ফেসবুক কেবল খুলেছি, যেদিকে তাকায়, বিশ্বাস করেন, যেদিকে তাকায় তয়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাসফিম মাকুল। ধরে বলেন আল্লাহু আকবার। হায় হায়, কি হারে আসতেছে, গুলি করতেছে, তার গুলির মধ্যে খালি বুক পাতে আসতেছে। জোরে কর কথা ঠিক কি না? সেনাপতির প্রধান হাসিনা কোলো 45 মিনিট, 45 মিনিট করছে, আর 1 ঘন্টা। আরে সে হারে আসতেছে 1 ঘন্টা খালি হা করে আসতেছে, হা করে বলেন কামড়ে খাবি, অস্ত্র লাগবে না। এই বিজয় কোন মানুষের বিজয় না, ফ্যাসিজের বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে সাহায্যের বিজয়। ধরে বলেন কথা ঠিক? আল্লাহ রাসূল সুবহানাল্লাহ না বলার কারণে সাহাবীরা বলে, রাসূলুল্লাহ আপনি কেন সুবহানাল্লাহ বলেন না? ইতিমধ্যে হযরত আলী দাঁড়াইছে। রাসূল বলে, আলী রে, আজকের যুদ্ধ নাকি তোমার কারণে বিজয় হলো। আলী বলতে, হুজুর আপনি শোনেননি? শোনেননি? শুনছি তো, তুমি কি কও? কি কম হুজুর, খালি তাইলে হাতত লিছি সব দৌড় মারছে, রাগ করে ফেলে দিছি, 80 গজ দূর গিয়ে পড়ছে। রাসূল কয় সত্যি বিশ্বাস না হয় চলেন চলেন। আল্লাহ রাসূল সামনে সামনে আলী, পিছনে পিছনে রওনা দিলেন। ওই যে দরজা, আলী যাও। হযরত আলী দৌড়ে গিয়ে দরজা টানে, মাটির থেকে নিজে নড়ে কিন্তু দরজা নড়ে না। হুজুর কি হলো? নিজে নড়ি দরজা নড়ে না। রাসূল বলে, আলী রে, তোমার কে মনে নাই, তুমি বারবার আমাকে সেদিন বলেছিলে, আমি খালি লাগাইছি, দুই টুকরা হয়ে গেল। আজকে শুনে নাও আলী, তুমি তরবারি আমরের ঘাড়ে যখন লাগাইছিলে তখন তুমি একলা ছিলে না, তোমার সঙ্গে আমার আল্লাহর শক্তি ছিল। আলী, জিহাদের ময়দানে কামল দুর্গের দরজা তুমি হেসকা টান মারছিলে, তোমার হাতের সঙ্গে আমার আল্লাহর কুদরতে হাতের পাওয়ার ছিল। আলী রে, দরজা যখন ফাইলা দিছো তখন তুমি একলা ফাইলা দাও নাই, আল্লাহর শক্তিতে তোমার শক্তির দরজা 80 গজ দূরে গেল। কিন্তু এখন তুমি একলা হয়ে গেছো, তোমার সঙ্গে আল্লাহ নাই, নিজেই নড়তেছো, দরজা নড়ে না। আলী, মুসলমান বাতিলের বিরুদ্ধে যখন লড়াই করবে, মুসলমান তখন একলা থাকবে না, মুসলমানের সঙ্গে আমার আল্লাহ থাকবে। লিল্লাহে তাকবীর।
আল্লাহর বান্দারা, সামনে আমাদের যুদ্ধ আছে। আল্লাহ নবী গজওয়াতুল হিন্দ যুদ্ধের একটা ঘোষণা দিয়ে গেছে, হিন্দু মুসলমানের যুদ্ধ হবে, এই যুদ্ধে মুসলমান অংশগ্রহণ করবে, বদরের যুদ্ধে অংশগ্রহণ করার সওয়াব আল্লাহ দিয়ে দিবে। আমাদের হায়াতে যদি সেই যুদ্ধ না পাই, আল্লাহ রাসূল বলেছেন, মা আহাদান ইয়াদখুলুল জান্নাতি হুব্বান ইয়ারজি ইলাদ দুনিয়া ফায়ুক্তালা আশারা মাররাতান লিমা ইয়ারা মিনাল কারামাতি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। মান সালাল্লাহু তাআলা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। সুবহানাল্লাহ বলেন, চেষ্টা করেন। রাসূল বলছেন, মান সালাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদিকিন, কেউ যদি নিয়ত করে বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করে আমি শহীদ হব, এই নিয়তে যদি আল্লাহর দল করে, কার দল? ওই মাতা আলা ফিরাশিহি, সে যদি নিজে বিছনায় মৃত্যুবরণ করে, বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে শহীদদের কাতারে দাঁড় করায় দিবে। তাহলে আমাদের চেষ্টা করার দরকার আছে না নাই? চেষ্টা করে বিদায় নিলি 33, যেরকম 35, 33 রোহের জগৎ, 33 দুনিয়া আর 33 আখেরাত, গোল্ডেন এ প্লাস, বিনা হিসাবে জান্নাত। সুবহানাল্লাহ কয় না এবারে। 14 ফেব্রুয়ারি সম্পর্কে কি বলবেন? এবার ডক্টর ইউনূস আছে, কিছুই করে পারবে না।
হ্যাঁ, আগেই বলে দিচ্ছি, একসাথে দুজন করে অ্যারেস্ট।
হ্যাঁ, এবার বাপের বেটা বসে আছে, আরো 14 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি লাইলাতুল বরাত। সুবহানাল্লাহ কন না কেন? 14 ফেব্রুয়ারি কি লাইলাতুল বরাত? 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে তালাক। বাংলার জমিনে ভ্যালেন্টাইন ডে আর চলবে না। কথা কন না কেন? কথা কন। যত ভ্যালেন্টাইন ডে করা লাগে বিয়ার পর কর, বিয়ার আগে করা যাবে না। বিয়ার আগে করলি কাতি মাসে কুটতে হবে। ধরে কোন কথা ঠিক করে? বিয়ার আগে কোনো কিছু করা যায় আছে? হ্যাঁ, জোরে কোন জায়েজ আছে? এইবার বারাস তো বাবা, এবার বারাস। এইবারে ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলন আছে না নাই? ওরাও থাকবি, পুলিশও থাকবি, সচেতন মানুষও থাকবি।
সেনাবাহিনী ডিক্লেয়ার দিয়েছে দুজন ছেলে মেয়ে একসাথে দুজন খুলে আসে,
হ্যাঁ, দুইজন পালিয়ে আর বউলে থাকলেও
ওটা তো যাবে,
যতগুলো বেহা আছে বউলেও যাওয়ার।
ওটা যায় না তুমি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আলোচনা মোতাবেক আমল করার তৌফিক দান করুন, আর ফজরের নামাজ জামাতে আদায় করার তৌফিক দেখ। সকলে বল আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আপনার সভাপতি সাহেব বলছে, কথা বলছে, সভাপতি সাহেব কথা বলছে আগে,
না বলতে পারবেন না, আপনি বললে না।
মোনাজাত করে দেবে এখন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, আরামের বাড়ি বিছনাকে বাদ দিয়ে আল্লাহ রাত 12:45 পার হয়ে গেল, দীর্ঘ সময় তোমার পাগল বান্দারা এই জান্নাতের বাগানে বসে বসে আলোচনা শুনেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলকে কবুল করে নাও আল্লাহ। আজকের এই মাহফিলে নবীর সাথে মহব্বত করে নগদে বাকিতে যারা দান করেছে,
আমাদের প্রধান উপদেষ্টা আব্দুল মান্নান আর আমার ছোট ভাই সহসভাপতি সর্দার আফজাল হোসেন দুজন অসুস্থ, তো তাদের জন্য দোয়া করবেন।
আহা, আব্দুল মান্নান সাহেব আর আফজাল সাহেব দুইজনে অসুস্থ, দোয়া চেয়েছে, আল্লাহ সবার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি সকলে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের বাপ মা যাদের কবরে গেছে আল্লাহ কবরকে জান্নাতে বানায় দাও। এ মাদ্রাসায় আজকে নগদে বাকিতে যারা দান করেছে সব দানগুলোকে জান্নাতের বিনিময় কবুল করো। মাদ্রাসার সভাপতি, মাদ্রাসার সহসভাপতি, মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার কেশিয়ার, মাদ্রাসার দাতা সদস্য, আল্লাহ সকলকেই কবুল করো। আল্লাহ এই মাদ্রাসায় প্রথম যখন আইছিলাম আমার আব্দুল হাই ভাই আজকের দুনিয়াতে নাই, তার ছেলের হাতে মাদ্রাসার পরিচালনা চলতেছে। আমার ভাইয়ের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার তালবে ইলম, যে পাঁচ জনের মাথায় পাগড়ি পরায় দিলাম, তাদের সকলকে হক্কানি হাফেজ আলিম হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, শুধু কোরআনের ওয়াজ শুনবো না, বাস্তবে বাংলাদেশ কোরআন দিয়া চলবে এ দৃশ্য আমাদের সকলকে একটা বারের জন্য হলেও দেখার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমি অসুস্থ, আমার মতো যারা অসুস্থ, যে দুইজনের জন্য দোয়া চাওয়া হয়েছে তারা ছাড়াও যে বাড়িতে কিছুক্ষণের জন্য মেহমান ছিলাম, আল্লাহ সেই বাড়িওয়ালার মাটা অসুস্থ, বয়স হয়ে গেছে, আল্লাহ সমস্ত অসুস্থতাকে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও। কে কোন নিয়তে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত জিজ্ঞাসা কবুল করো। ফিলিস্তিনের মুসলমানকে বিজয় দাও আল্লাহ, মিশরের মুসলমানকে ফ্যাসিস্ট মুক্ত দেশ গড়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমার বাংলাদেশের প্রতি রহম করো। ছাত্র জনতা জীবন দিল, তাদের জীবন দেওয়াকে শহীদি মৃত্যু কবুল করে নাও। তাই আল্লাহ তাআলা যারা অসুস্থ, হাসপাতালে এখনো কাতরায় প্রায় 30,000-এর মতো, আল্লাহ তাদের সকলকে রহমত দান করো। মাবুদ, আমি গুনাহগার বলে দোয়া ফিরা দিও না। এতগুলো মানুষের মধ্যে যার দুই কানা পছন্দ করো, সেই দুই হাতের ওসিলায় আজকের মাহফিলকে কবুল করে মৃত্যুর সময় আমাদের ইমানকে নসিব করো। আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে শুনেছে, আবিদা সালিয়া পর্দা নিচে কবুল করে মা ফাতেমার চরিত্র দান করো। সকলে জবান খুলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। নেবেন?